সকাল থেকে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একটা শুকনো গাছও চোখে পড়ল না যেটা কেটে আমি বাজারে কাঠ বিক্রি করতে পারি। হে ভগবান, জানি না এইভাবে আর কতদিন চলবে।
রামু সারাদিন জঙ্গলে ঘুরে কাঠ খুঁজে না পেয়ে দুঃখী মনে বাড়ির দিকে ফিরতে লাগলো। রামু একজন গরিব কাঠুরে। তার জীবন অতি সাধারণ কিন্তু সংঘর্ষে ভরা। স্ত্রী লক্ষ্মী আর ছেলে গোলু, এই তার সংসার। সে মোহনপুর নামে এক ছোট্ট গ্রামে থাকে। প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করে সে তার সংসার চালায়। কিন্তু বেশ কয়েক মাস ধরে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। জঙ্গলে কাঠ কম পাওয়া যাচ্ছে, বৃষ্টি কম হয়েছে, তাই ফলমূলও কমে গেছে। রামু ও তার পরিবার তাই সমস্যার মধ্যে পড়ে গেছে।
লক্ষ্মী, আমি জানি অবস্থা ভালো না, কিন্তু আমরা করবই বা কি? সব কিছুই তো ভাগ্যের হাতে। আর জানি না এটা ভাগ্যের কেমন পরিহাস।
তুমি ঠিকই বলেছ, কিন্তু হাল ছেড়ে বসে থাকাও তো ঠিক না। আমাদের চেষ্টা আর পরিশ্রম তো করতেই হবে, তাই না? আর তুমি দেখো, ভগবানও আমাদের নিশ্চয়ই সাহায্য করবে। আমরা যদি একসাথে চেষ্টা করি, কোনো কষ্টই আমাদের থামাতে পারবে না।
বাবা, তুমি জঙ্গল থেকে কখন এলে?
আমি এখনই জঙ্গল থেকে ফিরলাম বাবা।
চলো, আগে হাত মুখ ধুয়ে নাও, সন্ধ্যাও হয়ে এলো, কিছু খেয়ে নাও দেখি। তুমি তো সকাল থেকে কিছুই খাওনি।
লক্ষ্মী, কি করব কিছু বুঝতে পারছি না। আমাদের সংসার কি করে চলবে কিছুই বুঝতে পারছি না।
তুমি বেশি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
ভাবছি কাল সকালে জগৎ শেঠের কাছেই যাই, ওনার কাছেই একটু সাহায্য চাইব। শেঠজি খুব ভালো মানুষ, হয়তো উনি কিছু সাহায্য করবেন।
তুমি ঠিকই বলেছ, এখন শেঠজিই আমাদের সাহায্য করতে পারেন। গতবারও তো উনিই সাহায্য করেছিলেন যখন গ্রামে খরা পড়েছিল।
তাহলে আমি কাল সকালেই শেঠজির কাছে যাব, দেখি উনি কিছু সাহায্য করতে পারেন কি না। লক্ষ্মী, আমি শেঠজির কাছে যাচ্ছি, ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। তুমি আর গোলু সাবধানে থেকো।
পরের দিন সকালেই রামু শেঠজির বাড়ি গেল সাহায্য চাইতে।
প্রণাম শেঠজি।
আরে রামু ভাই যে, কেমন আছো? আর তোমার স্ত্রী পুত্র কেমন আছে?
কি আর বলবো শেঠজি, আমরা কেউই ভালো নেই।
কেন, কি হয়েছে রামু ভাই? কি সমস্যা বলো দেখি।
শেঠজি, বৃষ্টি না হওয়ার কারণে ক্ষেত একেবারে শুকিয়ে গেছে। না খেতে কোনো ফসল ফলেছে আর না জঙ্গলে কাঠ পাওয়া যাচ্ছে। জানি না শেঠজি, এসব আর কতদিন চলবে, আর কতদিনই বা আমরা এইভাবে বাঁচতে পারবো।
আরে ভাই, তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। সব জায়গাতে তো একই অবস্থা, আমরা কি বা করতে পারি বলো? কারণ প্রকৃতির ওপর তো আর কারোর জোর চলে না ভাই।
শেঠজি, আপনার কাছে কি কোনো কাজ আছে? আপনি আমাকে যে কোনো কাজ দিতে পারেন, আমি সেটা পরিশ্রম আর সততার সাথে করব।
আমি জানি রামু, তুমি যে কোনো কাজই খুব সততা আর পরিশ্রম দিয়ে করো, কিন্তু ভাই এখন আমার কাছেও কোনো কাজ নেই। ক্ষেতগুলো শুকিয়ে গেছে। এই মুহূর্তে এমন কোনো কাজই নেই আমি যা তোমাকে দিতে পারি।
শেঠজি, দয়া করে কিছু একটা কাজ দিন, না হলে আমি আর আমার পরিবার না খেতে পেয়ে মারা যাব।
হে ভগবান, আমি এখন কি করব? আমি তো তোমাকে খালি হাতে ফেরাতেও পারবো না রামু ভাই। ঠিক আছে রামু, তুমি একটা কাজ করো, সামনের মাস থেকে আমার গরুগুলোকে দেখাশোনা করো, আর আগের মতো গরুগুলোকে ভালোভাবে যত্নও নিও।
ঠিক আছে শেঠজি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এখন তাহলে আসি, আর আগামী মাস থেকে আমি অবশ্যই চলে আসব। প্রণাম শেঠজি।
এই বলে রামু সেখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
লক্ষ্মী, ও লক্ষ্মী।
ও, তুমি চলে এসেছো? শেঠজি কি বললেন?
শেঠজি বললেন, সব জায়গাতেই একই অবস্থা, কোথাও বৃষ্টি হয়নি, তাই ওনার ক্ষেতও শুকিয়ে গেছে, তাই এখন ওনার কাছেও কোনো কাজ নেই। তবে তুমি চিন্তা করো না লক্ষ্মী, উনি বলেছেন আগামী মাস থেকে আমি ওনার গরুগুলোর দেখাশোনা করতে পারবো, কিন্তু এই মাসের কিছুদিন আমাদের এভাবেই কষ্ট করে কাটাতে হবে।
ঠিক আছে, এখন আর করারই বা কি আছে, এই কিছুদিন এভাবেই কেটে যাবে। তুমিও আর চিন্তা করো না।
প্রতিদিনের মতো পরের দিন সকালে রামু আবার জঙ্গলে যাওয়ার জন্য তৈরি হল।
লক্ষ্মী, আমি জঙ্গলের দিকে যাচ্ছি, দেখি আজ কিছু পাওয়া যায় কিনা।
যদি বনদেবীর আশীর্বাদ থাকে তবে তুমি নিশ্চয়ই কিছু পাবে।
চলতে চলতে রামু জঙ্গলের অনেক ভেতরে চলে গেল। ওখানে তার চোখে পড়ল একটা পড়ে থাকা শুকনো গাছ। গাছটা বেশ বড় আকারের, তাই সে ভাবল,
যদি এটা কেটে নিয়ে যেতে পারি তবে বেশ কয়েকদিন আর চিন্তা থাকবে না। তাই আজ মন দিয়ে কাজ করতে হবে।
রামু সারাদিন প্রচণ্ড পরিশ্রম করে ভীষণ ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সে হাল ছাড়ল না। সন্ধ্যা নাগাদ সে গাছটাকে ছোট ছোট টুকরো করে ফেলল। আবার সে কাঠ নিয়ে বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছিল। হঠাৎ জঙ্গলে এক তীব্র আলো ঝলসে উঠল। আলোর ঝলকে রামুর চোখ বন্ধ করে ফেলল, আর চোখ খুলতেই দেখল তার সামনে দাঁড়িয়ে আছে এক দিব্য দেবী।
আপনি কে মা?
রামু, আমি সেই যাকে তুমি প্রতিদিন ডাকো। আমি বনদেবী।
মা, আপনাকে প্রণাম। আপনি সত্যিই এসেছেন?
তুমি এত কষ্টেও হাল ছাড়নি, তুমি তোমার কর্ম করে গেছো, তাই আমি খুব খুশি হয়ে তোমার ডাকে সাড়া দিয়েছি। এবার বলো রামু, তোমার কি চাই?
মা, আমার বেশি কিছু চাই না, শুধু আশীর্বাদ দিন যেন আমার পরিবারকে খিদের জ্বালায় মরতে না হয়। আমি যেন পরিশ্রম করে আমার পরিবারকে একটু সুখের দিন দেখাতে পারি।
বনদেবী প্রসন্ন হয়ে হাসলেন এবং রামুকে আশীর্বাদ দিলেন। রামু, আমি তোমাকে আশীর্বাদ করছি। প্রতিদিন তোমার যত কাঠ দরকার তা তুমি জঙ্গল থেকে পেয়ে যাবে, কিন্তু মনে রেখো, লোভে পড়ে প্রয়োজনের বেশি নিও না, কারণ জঙ্গল তখনই বাঁচে যখন তাকে ভারসাম্যে রাখা হয়।
মা, আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি শুধু যতটা কাঠ দরকার ততটাই নেব, তার বেশি নয়। আর আমি জঙ্গলের দেখভালও করব।
রামুর চোখে কৃতজ্ঞতার জল। সে দেবীকে ধন্যবাদ জানালো এবং বাড়ির দিকে রওনা দিল।
দেখো লক্ষ্মী, আমি বলেছিলাম না একদিন সবকিছু বদলে যাবে। বনদেবী নিশ্চয়ই আমাদের প্রতি কৃপা করবেন।
তুমি প্রমাণ করে দিয়েছ, সত্যিকারের পরিশ্রম আর সততাতেই আসল সুখ পাওয়া যায়।
এখন তার কষ্টও ধীরে ধীরে কমতে লাগলো, কিন্তু সে কখনো লোভ করেনি। সে প্রতিদিন যতটা দরকার শুধু ততটাই কাঠ আনত।
সময়ের সঙ্গে সঙ্গে গ্রামে রামুর সততা ও পরিশ্রমের কথা ছড়িয়ে পড়ল। লোকেরা তার অনুপ্রেরণায় জঙ্গলের যত্ন নিতে শুরু করলো।
যদি আমরা সবাই মিলে জঙ্গল আর প্রকৃতিকে রক্ষা করি, তাহলে প্রকৃতি কোনো দিন আমাদের কষ্ট দেবে না। কারণ পরিশ্রম, ভারসাম্য আর সেবাই জীবনের আসল সুখ।
এখন বনবিবির আশীর্বাদে গ্রামে কাউকে আর খিদের জ্বালায় কষ্ট পেতে হয় না। জঙ্গলের উপর নির্ভর করে থাকা মানুষও এখন জঙ্গলের খেয়াল রাখত। তাই জঙ্গল কখনো তাদের খালি হাত ফেরত পাঠাতো না। যদি আমরা প্রকৃতির যত্ন নিই, তাহলে প্রকৃতিও আমাদের যত্ন নেবে।